দেখো রান্না করব বোয়াল মাছ, বোয়াল মাছ ভেজে নিচ্ছি। দেখো আমি বোয়াল মাছ ভাজার জন্য তেলে কিন্তু দেখো হলুদ দিছি, কারণ বোয়াল মাছ ভাজলে পরে তেল অনেক ছিটে, তাই তেলের ভিতরে হলুদ দিয়ে দিলে আর গায়ে ছিটবে না। দেখো আলু আর সিম তেলের উপরে ভেজে নিব। হলুদ দিয়ে দিলাম, মরিচের গুঁড়া অল্প করে দিব, কারণ সিম তরকারিতে ঝাল বেশি দিলে খেতে আমার ভালো লাগে না। লবণ, জল দিয়ে কষিয়ে নিব। দেখো সবজিটাও সুন্দর করে কষানো হয়ে গেল। ঝোলের জন্য জল দিয়ে দিলাম। দেখো ঝোলটা ফুটে উঠছে, আমি একটু ভাজা জিরার গুঁড়া দিব। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। দেখো মাছের ঝোলটা রান্না প্রায় কমপ্লিট। একটু ধনে পাতা দিয়ে দিই। তো দেখো আলু আর সিম দিয়ে বোয়াল মাছের ঝোল রান্না কমপ্লিট। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার প্লিজ। সবাই ভালো থাকবে, বাই।